আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে আমার এই চার শতাংশ জমির ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয়ক্রেতা ভাই বোনেরা, এখন আমি আছি সাভার সাধাপুর এলাকায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, রাস্তাটার পাশেই যে জমিটা বাউন্ডারি করা, জমিটার চারপাশেই বাউন্ডারি করা আছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা জমিটা, পুরো জমি এটাই চার শতাংশ জমি, উঁচু জমি, একবারে লাল মাটি, কোনো ধরনের বালু ভরাট নেই, লাল মাটি উঁচু জমি। জমির অবস্থান আবার বলতেছি সাভার সাধাপুর এলাকায়। প্রতি শতাংশ জমির মূল্য ছয় লক্ষ টাকা। আবারও বলতেছি, প্রতি শতাংশ জমির মূল্য ছয় লক্ষ টাকা। জমির পেপার সিএস থেকে বিআরএস পর্যন্ত ফুল কমপ্লিট এবং খাজনা খারিজ আপডেট করা আছে। আপনারা চাইলে এখনই দোকান দিতে পারবেন এবং ইয়া বাড়ি করে ভাড়াও দিতে পারবেন। জমির এখান থেকে খুব সহজেই আপনারা সাভার গেন্ডা এবং এদিক থেকে বলিয়ারপুর যেতে পারবেন। খুবই ভালো পজিশনে জমিটির অবস্থান। সামনে রাস্তা ষোলো ফিট রাস্তা। আবারও দেখাচ্ছি জমিটা। এই হলো আমাদের জমি, চার শতাংশ জমি। এখানে এখন বাড়ি করে আপনারা ভাড়া দিতে পারবেন। খুবই ভালো পজিশনে সাভার সাধাপুর এলাকা যারা জমি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই রাস্তাটা ষোলো ফিট, ষোলো ফিট রাস্তার সাথেই জমি, চার শতাংশ জমি, উঁচু এবং লাল মাটি। তো যাদের পছন্দ আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।